রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে অনলাইন ভর্তির প্রাথমিক আবেদনের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। শনিবার রাত সাড়ে আটটার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর আখতার হোসেন মজুমদার। তবে কেন স্থগিত করা হয়েছে সে বিষয়ে কিছু জানাননি তিনি। এ বিষয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। প্রফেসর আখতার হোসেন মজুমদার তার সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের বিষয়ে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির একের কয়ে উল্লেখিত অনলাইনে প্রাথমিক আবেদন শুরুর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। রবিবার থেকে অনলাইন আবেদন কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল। রবিবার দুপুর বারোটা থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত প্রাথমিকভাবে পঞ্চান্ন টাকা ফি দিয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আবেদন করতে পারতেন বলে জানান প্রশাসক।